হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব আমার পনেরো মাসের বাচ্চাকে আমি চিকেনটা এখন কীভাবে খাওয়াচ্ছি তার একটি ছোট্ট ভিডিও। তো দেখো, আমি কিন্তু ওকে মানে ওর ওয়ান ইয়ার কমপ্লিট হওয়ার পর থেকে ডাক্তারবাবু আমাকে বলেছিল ওকে কিন্তু এবার চিকেন দেওয়া আর কাউ মিল্ক দুটোই কিন্তু স্টার্ট করে দিতে। তো আমি সেই মতোই আর কি স্টার্ট করে দিয়েছিলাম। আর প্রথম দিকে কিন্তু ওকে আমি চিকেনটা জাস্ট আর কি একটু সিদ্ধ করে দিতাম। তো পরপর যেহেতু ও বড় হচ্ছে, তো ওকে আমি এখন একটু অন্যরকমভাবে খাওয়ানোর চেষ্টা করছি। আর ওর যেহেতু মুখের স্বাদটাও একটু অন্যরকম হচ্ছে, তো ওকে সেই জন্য আমি একটু অন্যভাবে আর কি দিই। আর এই যে চিকেনটা, এটা আমি বেশিরভাগ সময় কিন্তু ওকে লাঞ্চে দিয়ে থাকি, ডিনারে কিন্তু খুব কমের ভাগে দিয়ে থাকি। তো দেখো আজকে তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এদিকে আমি দেখলে তো চিকেনটা অলরেডি নিয়ে নিয়েছি। তো ওকে আমি দু পিসের মতন চিকেন নিই, তার সাথে নিয়ে একটুখানি অল্প ভেজিটেবলস, তার মধ্যে থাকে হয়তো আলু, একটু ঝিঙা, একটুখানি হয়তো গাজর, তো একটুখানি তোমার তুমি আরও চাইলে আরও অনেক কিছু আর কি নিতে পারো। তো সেটা তোমার একদম, আমি পটলের মাঝে মাঝে নিয়ে থাকি। আর নিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি, একটুখানি রসুন কুচি, অল্প একটু আদা বাটা, একটুখানি জিরা গুঁড়ো। তো তারপর এদিকে হচ্ছে দু চামচের মতন আমি কিন্তু তেল দিয়ে, আমি একদম অল্প পরিমাণ তেল দিই, তোমরা চাইলে বাটার দিতে পারো। তারপর কিন্তু ভালো করে সবজিগুলোকে আর একটুখানি নাড়াচাড়া করে নিই। তারপর মশলাগুলোকে দিয়ে চিকেনটা দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ বেশ সময় ধরে নাড়াচাড়া করি। তো দেখো এদিকে কিন্তু আমি এখন নাড়াচাড়া করছি, আর যতক্ষণ না এটার মধ্যে দিয়ে বেশ একটা বাদামি পাড়া রঙ আসছে, এটা তেলটা ছাড়ছে, ততক্ষণ কিন্তু তোমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করবে। তো দেখো এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু তোমরা একদম অল্প পরিমাণ নুন দেবে, আর হলুদটা একদম অল্প পরিমাণই দেবে, কারণ বাচ্চাদেরকে লবণটা এক বছর পর দেওয়া যেতে পারে, তবে সেটা খুবই অল্প। তো তারপর দেখো এটা এদিকে প্রায় রেডি। তারপর আমি এটার মধ্যে জল ঢেলে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেছে চিকেনটা। আর বাচ্চাদের চিকেন কিন্তু সবসময় কুকারে বানানোর চেষ্টা করবে, তাতে সিদ্ধটা ভালো হবে, তোমরা ওদিকে খাওয়াতে ভালো করে পারবে। আর আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে চায় না, তো আমি কিন্তু ওকে ভাতটাকে ম্যাশ করার সাথে সাথে চিকেন সমস্ত সবজি এর মধ্যে ম্যাশ করে ওকে খাওয়াই। তো তোমাদের বাচ্চারা যেভাবে খাবে তোমরা সেভাবে ওকে খাওয়াবে। তো আমার যেহেতু খায় না, তো আমি ডাক্তারের সাথে পরামর্শ করে এভাবে খাওয়াই। তো আজকে দেখো এখন ওকে খাইয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা।